Majar.pujari অর্থাৎ বর্তমান দেশের গাঁজাখুরি নামকরা পীর ও ভক্তরা আমাদের ইসলামের যে যে বিশ্বাস বিভ্রান্ত করেছে এবং তারা মানে ও প্রচার করে তা হল: নাম্বার ১, আল্লাহ ও রাসূল একজন, নাউজুবিল্লাহ। নাম্বার ২, আল্লাহ পৃথিবীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ নিয়ে পৃথিবীতে এসেছে, মানে আল্লাহ নবী, নবী আল্লাহ। নাম্বার ৩, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, কিন্তু শেষ রাসূল না। নাম্বার ৪, বর্তমান যুগের রাসূল হল পীরগণ। নাম্বার ৫, পৃথিবীতেই আল্লাহকে দেখা যায়। নাম্বার ৬, পীরের চেহারাই হল আল্লাহর চেহারা। নাম্বার ৭, মৃত পশু খাওয়া হালাল। নাম্বার ৮, মানুষ মারা যাওয়াই হল কিয়ামত, তাছাড়া পৃথিবীতে কেয়ামত হবে না। নাম্বার ৯, কোনো মানুষ মারা গেলে আবার সে পশুরূপে জন্মগ্রহণ করে। নাম্বার ১০, আল্লাহ পর্দা বলতে বুঝিয়েছেন শুধু মনের পর্দা, দেহের পর্দা করতে বলে নাই, মানে দেহ ঢাকতে বলে নাই। নাম্বার ১১, আল্লাহ ২৪ ঘন্টার সালা পড়তে বলেছে, ৫ ওয়াক্ত নয়। নাম্বার ১২, মনের কোরবানি করলেই চলে, পশু কোরবানি করার প্রয়োজন নেই, যত টাকা থাকুক না কেন। নাম্বার ১৩, কবরে কোনো আজাব হয় না। নাম্বার ১৪, মরার পর নিজ আত্মাকে অন্য প্রাণের মধ্যে দিবে। নাম্বার ১৫, আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালাম তারা গন্ধম ফল খাওয়ার কারণে পৃথিবীতে আসে নাই, এর ভেতরে অন্য রহস্য আছে। নাম্বার ১৬, খৈটালরা যদি খায় তাহলে সেটাকে গাঁজা বলা যাবে, আর মডেল পীর ভক্তরা যদি খায় তাহলে সেটাকে গাঁজা বলা যাবে না, তখন সেটা সিদ্ধি। নাম্বার ১৭, হাউস কাউসারের রহস্য আলাদা, হাদিসে বর্ণিত অনুযায়ী নয়। নাম্বার ১৮, মক্কায় যে হজ করা এটা আল্লাহ বলে নাই, এর রহস্য আলাদা। নাম্বার ১৯, জাকাত, সম, পুলসিরাত, মুনকার নাকির ইত্যাদি এগুলোর রহস্য অন্য কিছু, হাদিসে বর্ণিত অনুযায়ী নয়। নাম্বার ২০, অজুর কোনো প্রয়োজন নেই।